সিঁড়ির ওপর থেকে শব্দ হয়। জ্যোতি বেগম আর সামির সাহেবের চোখ যায় সেখানে। প্রিয়ন্তী পাথরে হয়ে দাঁড়িয়ে আছে। তার হাত থেকে থালা বাসন পড়ে গিয়ে ভেঙে গিয়েছে, কিন্তু তার সে বিষয়ে কোনো খেয়াল নাই। জ্যোতি বেগম রাগী দৃষ্টিতে প্রিয়ন্তীর দিকে তাকায়। উনি কিছু বলতে যাবে এর আগেই সামির সাহেব বলে ওঠে, প্রিয়ন্তী কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে? প্রিয়ন্তী সামির সাহেবের ডাক শুনে প্রিয়ন্তীর হুঁশ ফিরে আসে। তার হাতে থাকা কাঁচের থালি ভেঙে গিয়েছে। প্রিয়ন্তী তড়িঘড়ি করে সিঁড়ি থেকে কাঁচের ভাঙা টুকরা তুলতে থাকে। একবার ভয়ার্ত দৃষ্টি নিয়ে জ্যোতি বেগমের দিকে তাকায়। জ্যোতি বেগম রাগে দাঁত কটমট করে তার দিকে তাকিয়ে রয়েছে, যেন চোখ দিয়েই গিলে খাবে। সামির সাহেব পাশে বসে থাকায় উনি কিছু বলছেন না, না হলে এতক্ষণ প্রিয়ন্তীর গালে থাপ্পড় বসে যেত। প্রিয়ন্তী ভাঙা কাঁচের টুকরো তুলে রান্নাঘরে নিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। তখনই সামির সাহেব আবার ডাক দেয় তাকে। প্রিয়ন্তী মুখে জোরপূর্বক হাসি বজায় রেখে বলে, জি বড় বাবা, কিছু বলবেন? আপনার চা নাস্তা কিছু লাগবে? আমি নিয়ে আসবো? প্রিয়ন্তী সোফায় কাছে এগিয়ে এসে কথাটা বলে। সামির সাহেব উঠে দাঁড়ায়। এরপর প্রিয়ন্তীর মাথায় হাত রেখে বলে, না, আমার কিছু লাগবে না। তোমার চোখ মুখ এমন লাগছে কেন? অসুস্থ তুমি? শরীর খারাপ লাগছে? প্রিয়ন্তী সামির সাহেবের কথা শুনে না নাড়ায়। সে অসুস্থ না, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ প্রিয়ন্তী যদি এখন সত্যি কথা বলে তবু তার জীবনে দুঃখ বা এই বাড়ির মানুষজন তার প্রতি যে অত্যাচার করে সেটা কমে যাবে না, বরং দ্বিগুণ বেড়ে যাবে। যদি সে অসুস্থ থাকে তবে সামির সাহেব তাকে বিশ্রাম নিতে বলবে, কিন্তু এই বাড়ির কেউ তাকে বিশ্রাম নিতে দেবে না, বরং সে অসুস্থ দেখে আরও কাজের চাপ বাড়িয়ে দেবে, যা প্রিয়ন্তী চায় না। তাই সে মিথ্যা কথা বলেছে। প্রিয়ন্তী বলে, না বড় বাবা, আমি অসুস্থ না। সিঁড়ি দিয়ে নিচে আসার সময় হঠাৎ করে মাথা চক্কর দিয়ে ওঠে, যার কারণে হাত থেকে থালা বাসন পড়ে যায়। প্রিয়ন্তী কথাটা বলছে আর আর চোখে জ্যোতি বেগমের দিকে তাকিয়ে দেখছে। জ্যোতি বেগম দাঁত কটমট করে রাগী দৃষ্টিতে সব দেখে যাচ্ছে। সামির সাহেব যে প্রিয়ন্তীর এত যত্ন করছে, তার সাথে ভালো ব্যবহার করছে, বিষয়টা তার সহ্য হয় না। সামির সাহেব বলে, সারাদিন যদি বিশ্রাম না নিয়ে কাজ করে যাও তবে শরীর তো খারাপ করবেই। সকাল থেকে অনেক কাজ করেছো, এখন রুমে গিয়ে বিশ্রাম নাও। প্রিয়ন্তী ড্রয়িং রুমে থেকে বের হয়ে রান্নাঘরে চলে যায়। সামির সাহেবের ফোনে কল আসে, ব্যবসার কাজে তাকে বাড়ির বাইরে যেতে হবে। সামির সাহেব তার রুমে চলে যান। জ্যোতি বেগম সোফায় থেকে উঠে রান্নাঘরে যান। প্রিয়ন্তী রান্নাঘরের ডাস্টবিনে ভাঙা থালা বাসন ফেলে দেয়। যখন তার সকল কাজ শেষ করে তখনই হঠাৎ করে তার হাত পিছন থেকে কেউ শক্ত করে চেপে ধরে।
প্রিয়ন্তী জানে এইটা কার হাত। ও কিছু বলতে যাবে তার আগেই জ্যোতি বেগম কর্কশ কণ্ঠে বলে, এই ফকিন্নি, থালা বাসন তোর হাত থেকে পড়ে যায়, তুই দেখতে পারস না? মন কোথায় থাকে তোর? এই কাঁচের থালা বাসনের দাম কত তুই কি জানোস? এর টাকা কি তোর বাপ দেবে? ফকিন্নি ছোটলোক, গরিব কোথাকার। জ্যোতি বেগম প্রিয়ন্তীর হাত খুব শক্ত করে চেপে ধরে। প্রিয়ন্তী ব্যথা পায়, তবু মুখ থেকে কোনো শব্দ বের করে না, চুপচাপ সব সহ্য করে নেয়। প্রিয়ন্তীর এমন চুপ করে থাকার কারণে জ্যোতি বেগমের রাগের পরিমাণ দ্বিগুণ বেড়ে যায়। উনি প্রিয়ন্তীর হাত ধরে গ্যাসের চুলার কাছে নিয়ে আসেন। সকালে যে খুন্তি দিয়ে রান্না করা হয়েছে সেটা প্রিয়ন্তীর হাতে চাপ দিয়ে ধরে রাখে। খুন্তি খুব একটা গরম ছিল না, কারণ রান্না অনেক আগেই করা হয়েছে। প্রিয়ন্তীর চোখ বেয়ে অশ্রুধারা বয়ে যায়, তার হাতে কালো দাগ পড়ে যায়। তবু প্রিয়ন্তী মুখ দিয়ে কোনো আওয়াজ করে না। জ্যোতি বেগম ওর হাত ছেড়ে চুলের মুঠি শক্ত করে ধরে বসে। প্রিয়ন্তী ব্যথায় মৃদু আর্তনাদ করে উঠে। দীর্ঘ অনেক সময় পর জ্যোতি বেগম প্রিয়ন্তীকে ছেড়ে দেয়। প্রিয়ন্তীর চোখের কার্নিশ বেয়ে অঝোরে জল পড়ে যাচ্ছে। জ্যোতি বেগম রান্নাঘর থেকে বের হয়ে যায়। ধ্রুব তার রুমে বসে আছে। তার ফোনে এক অপরিচিত লোকের কল আসে। ধ্রুব তা রিসিভ করে। স্যার, আপনার কাজ হয়ে গেছে। যে মেয়েকে আপনি এতদিন ধরে খুঁজে যাচ্ছেন তার পরিচয় পাওয়া গেছে। ধ্রুব গভীর কণ্ঠে বলে, ওর ছবি আর সকল পরিচয় আমায় দাও। অপরিচিত মানুষটা ধ্রুবর ফোনে একটা মেয়ের ছবি পাঠায়। ধ্রুব ছবি আর পরিচয় ভালো করে দেখে। অন্যদিকে প্রিয়ন্তী তার চিলকোঠার রুমে ফিরে আসে। তার হাতে পুড়ে কালো হয়ে যাওয়া স্থানে বড্ড জ্বালা করছে। প্রিয়ন্তীর এখন ভীষণ কান্না করতে ইচ্ছে করছে। তার ভাগ্যের ওপর বড্ড অভিমান জমে রয়েছে তার। প্রতিটা মানুষের জীবনের শুরুতে বা সমাপ্তিতে সুখ শব্দটা একবার হলেও ধরা দেয়। শুধু তার জীবনে এর ব্যতিক্রম। প্রিয়ন্তীর জীবনে সুখের সময় এসেছে, আবার চলে গেছে। বিষয়টি এমন হয় ওর জীবনের শুরু থেকেই দুঃখ কষ্টের পাথরের আঘাতে সে আজ খণ্ড বিখণ্ড। কি এমন হতে যদি পৃথিবীর জন্য সকল মানুষের মতো তার মা বাবা বেঁচে থাকতো, অন্য সব সাধারণ মেয়ের মতো তার সংসার থাকতো, শ্বশুরবাড়ির প্রত্যেকে তাকে সম্মান করত, এইটুকু সুখও কি তার ভাগ্যে সহ্য হলো না? এত অপায়া সে কেন?
এত অবহেলা, অত্যাচার আর অসম্মানের জীবন থেকে মুক্তি চাই এখন তার। যদি মৃত্যুই এর সমাধান হয় তবে সে মৃত্যুর স্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত। প্রিয়ন্তী চিলকোঠার রুমে বসে অঝোরে কান্না করছে। অন্যদিকে ভার্সিটির প্রথম ক্লাস শেষ করেছে আজ মেহুল। ভার্সিটির সকল বন্ধুর সাথে ক্লাসরুম থেকে বের হয় সে। যদিও ভার্সিটিতে কারোর সাথে তার তেমন কথাবার্তা হয় না। মেহুল সবসময় অনেক শান্ত থাকে। তার বন্ধু বলতে শুধু প্রিয়ন্তী আর জেরিন। এই দুজনের একজনও আজ ভার্সিটিতে আসে নাই, যার কারণে মেহুলের এখন বড্ড একা একা লাগছে। মেহুল বই নিয়ে লাইব্রেরির রুমে আছে। তার সম্পূর্ণ মনোযোগ এখন বইয়ের মধ্যে। বইটা অনেক সময় ধরে অধ্যয়ন করার পর তার মনে পড়ে প্রান্তিকের কথা। প্রান্তিক কি ভার্সিটিতে কাজ শেষ করে চলে গেছে, না এখনও যায় নাই? মেহুল বই বন্ধ করে লাইব্রেরি থেকে বের হয়। ভার্সিটির বাহিরের গেইটের দিকে তাকিয়ে দেখে সেখানে প্রান্তিকের বাইক দাঁড় করানো রয়েছে। ভার্সিটির চত্বরে হাজারো ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু মেহুলের চোখ শুধু খুঁজে যাচ্ছে তার প্রান্তিক ভাইকে। অনেক সময় খোঁজার পরও প্রান্তিকের দেখা পায় না। ভার্সিটির বাইরে একটা দোকান রয়েছে, সেখানে বসে সিগারেট খাচ্ছে প্রান্তিক। নীল আকাশের দিকে তাকিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়ছে। হঠাৎ করে পেছন থেকে একজন বলে ওঠে, সিগারেট খেলে কি পেট ভরে প্রান্তিক ভাই? হঠাৎ করে অপরিচিত নারীর কণ্ঠে তার নাম শুনে প্রান্তিক ঘুরে তাকায়। দেখে তার সামনে মেহুল দাঁড়িয়ে রয়েছে। রোদের তীব্র তাপে তার মুখ রক্তিম বর্ণ ধারণ করেছে, তবু মেহুলকে দেখতে বড্ড সুন্দর লাগছে। প্রান্তিক বলে, মেহুল তুমি এখানে? ভার্সিটির বাইরে কি করছো? মেহুল মনে মনে বলে, আপনাকে খুঁজতেই এসেছি প্রান্তিক ভাই। কিন্তু মুখে বলে, ক্লাস শেষ, পরের ক্লাস শুরু হতে অনেক সময় লাগবে। ভার্সিটির ভেতরে একা বসে থাকতে ভালো লাগছিল না, যার জন্য বাইরে এসেছি। আপনি এখনও যান নাই প্রান্তিক ভাই? প্রান্তিক বলে ওঠে, না, বাসায় গেলে মায়ের কড়া কথা শুনতে হবে। এর চেয়ে এখানে বসে সিগারেট খাওয়া অনেক ভালো। দুপুরের দিকে রুম থেকে বের হয় ধ্রুব। সিঁড়ি দিয়ে নিচে নামে ধ্রুব। একবার রান্নাঘরে তাকিয়ে দেখে প্রিয়ন্তী দুপুরে খাবার রান্না করছে। ধ্রুব যখন বাড়ি থেকে বের হয়ে যাবে তখন জ্যোতি বেগম তাকে ডাক দেয়। মায়ের ডাক শুনে ধ্রুব দাঁড়িয়ে যায়। জ্যোতি বেগম বলে, ধ্রুব তুমি কি কোথাও যাবে এখন? তোমার সাথে জরুরি কিছু কথা আছে আমার। জ্যোতি বেগমের কথা শুনে ধ্রুব বলে, হুম বলো, কি বলবে আম্মু? জ্যোতি বেগম তার ভূমিকা না করে সহজ ভাষায় বলে ওঠে, বিকালে ঘটক আসবে বিয়ের জন্য। ধ্রুব বিয়ে কথা শুনে অবাক হয়ে বলে, বিয়ে মানে কার বিয়ে? অবশ্যই তোমার ধ্রুব চলবে।